শোনা, এই দেখো একটা পাওয়ার ব্যাংক কিনছি।
পাওয়ার ব্যাংক কিনছো, যাই কিনছো বাদ দাও। শোনো, তেল লাগবে, চিনি লাগবে, আমার পাউডার লাগবে, আমার লোশন লাগবে, তোমার একটা বউ লাগবে।
ও হ্যাঁ, এটাই তো খুশির কথা।
খুশি তো হবেই, কারণ আমি যা যা বলছি তোমার হার্টের মধ্যে একদম প্রশান্তি এসে গেছে। যখন বউর কথা বলছি তখন তোমার সব সমস্যা দূর। বিয়ে করতে চাও একটা? আমি বাচ্চা থাকতে তোমার মতো বেডারে বিয়ে নিয়ে তোমার জীবনটা আমি টুকরা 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 পিস পিস করে কেটে ফেলবো, তাও একটা বিয়ে করাবো না।
না, বিয়ে তো চারটা বিয়ে করা ফরজ আছে, বুঝছো?
তুমি যদি চারটা না, তুমি যদি 100 বার বিয়ে করো, তোমার সাথে বিয়ে আমি বসবো। করবা বিয়ে?
শোনা, একবার করে তো বসতাইতাছি, আমি আর তোমার বিয়ে করতে রাজি না।
এই যে রান্না বান্না করি ওগুলা খাস কেন তাহলে? যে বিয়ে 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 বিয়ে, তোর মনে তো অশান্তি আর কিছু না।
এ পেটের জন্য খাই, জীবন বাঁচানোর লাইগা।
পেটের জন্য খাও। শোনো, এত কথা না, যা যা বলছি তোমার যদি মনেও না থাকে তা তা নিয়ে আসো, যাও বাজারে যাও, যাও।
ইস, জিনিসপত্রের কথা বলছে, বিয়ার কথা বলছে, যদি সত্যি সত্যি বলতো, যদি বলতো এই বউটা নিয়ে সংসার করো, তাও দেখতাম এই বউটা ভালো না ওই বউটা ভালো, তাহলে দেখেছে চিন্তা ভাবনা করে দেখেছে নিতাম কি করা যায়। আমার জীবনে আর এই সুযোগ আসবে না। বিয়া করেছে মা বাপে, কি একটা খালতো বোন, খালতো বোন না তো ডালতো বোন, আমার দেখেছে একবারে ডালাই করে লাইতে, উল্টো দিয়া একবারে ঘুরে ঘুরে করে লাইতেছে একবারে। আমার যেরকম বউ ডালাই করে, আমার বাপ মা ওরকম আমার ডালাই করে। আমার দেখেছে কেউ একটু শান্তি দিল না।
বাজারে গেছো এখনো? এই বাজারে গেছো এখনো?
আরে শোনা যাচ্ছি, একটু দুঃখ সুখের কথা কমু, তাও পারি না।
মোবাইল নিচ্ছ তুমি? কার সঙ্গে কথা বলতেছো? কই ইয়ারফোন নাই, মোবাইলও তো সঙ্গে নাই।
আরে নিজের সঙ্গে নিজে দুঃখের কথা বলতাছি।
নিজের সঙ্গে নিজে বলে দুঃখের কথা বলে। যাও দৌড় দাও, রান্না বান্না তাহলে আজকে বন্ধ করবো।
ও আইডিয়া, আম্মা আব্বা, ও আব্বা আম্মা, একটা বউ পাইছি, একটা বউ পাইছি, একটা বউ পাইছি, কই গেছো তোমরা, কই গেছো?
বাজার করতে পাঠাইছি, বউ আনতে পাঠাইছি, এটা উঠাও উঠাও বসো। বউ আনতে পাঠাইছি, কই বউ?
আরে শোনা, তুমি তো আমার বউ, তোমার তো আনছি আমি, আমি আর কারি আনছি?
তো আমি তো বাসায়, তুমি কাকে আনছো? বাজারে পাঠাইছি, বাজার করে আনছো। যাও, দরজা খোলো খোলো। কেমন ধারা বেড়া হইছে, কেমন ধারা বেড়া হইছে, এত অলসতা, পায়ের উপর পা দিয়ে বসে থাক। বাজারে পাঠাইছি সে কখন বুঝতে আসি, ওকে একটা কাজ দিলে ও সব সময় ফাঁকিবাজি শুরু করে।
শোনা, বাজার টাজার সব নিয়ে আইছি, যা বলছো তার থেকে ডাবল ডাবল করে নিয়ে আইছি।
তুমি গেছো সকাল 10টা বাজে, এখন সন্ধ্যা 6টা বাজে, তুমি এতক্ষণ কোথায় ছিলে সোনা?
আমি কি তোমার মতো অর্ধেক অর্ধেক ফাঁকিবাজি কাজ করি? আমি যেটা করি একবার সম্পূর্ণ শেষ করে দিয়ে আসি, একবার করে আসি। যা বলছো প্রত্যেকটা আইটেম ডাবল ডাবল করে আনছি, যেন এক মাস দুই মাস বাজার যেন না লাগে। আমি কাজ করি না। আরে আমি তো লোককে কাজের কাজই, পুরুষের পুরুষ আমি না।
আরে সোনা, তুমি সঞ্চয় চিনবা কবে আমার বলো?
আরে সব জিনিস আনছি, শুধু তোমার ওই সোনু কি জানি সোনু টনু কি বলছে এটি আনতে পারিনি। ওরে বাবা,
ওই সোনা মনে হয় ইম্পর্টেন্ট ছিল, না হলে তো আমি কালো হয়ে যাবো, জানিস না?
তাহলে কি আমার মা বাপ হয়ে গেছে খালতো বোন কালাডারে বিয়ে করাইছে? হ্যাঁ, আর যদি আমি কালা মাইয়া লাগে সংসার করছি,
তুই নিজেই তো কালো, আর আমার কালো বলতেছ?
আমার মা বাবা কি করলো, কালা মাইয়া লাগে বিয়ে দিছে।
তুমি কি কালো মাইয়া সংসার করতে চাও না?
এত সোনু টনু কিনতে পারতাম না, সাদা মাইয়া লাগবে আমার।
সাদা মাইয়া লাগবো? দিমো সাদা মাইয়া। তোমার এত বয়স মাইজা পরিষ্কার করবো। কত শখ।
বিয়ে মনে হয় আমার কপালে আর হইব না, আমি আর একখান বিয়া করতে চাই। বিয়ে মনে হয় আর আমার কপালে নাই, আমি আর একখান বিয়া করতে চাই। আপনারা কেউ কি আছে আমার একটা বিয়া করাই দিবে? আমার বউরে যাই বলি, যাই কষ্ট দেই, এটা আমার ঘরেতে যায় না। আমি যে এত অলসতা দেখাই, একটা কষ্ট দিই, তাও এটা যায় না। খালতো বোন বললে কথা, এই জন্য দেখেছি বেশি আমার জ্বালায়।